আর এখন দেশের পরিবেশ পরিস্থিতি খুব একটা ভালো যাইতেছে না। এই যে আরেকটা পুঁটি, আরেকটা পুঁটি লাইভ হিট দেখতে পেলেন।
আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, সবাইকে জানাই নতুন বাংলাদেশ, স্বাধীন বাংলাদেশের শুভেচ্ছা অভিনন্দন। আজকে আসলাম আপনাদের একটি নতুন মাছ ধরার ভিডিও দেখাতে। দীর্ঘদিন ব্যস্ততার কারণে এবং দেশের পরিবেশ পরিস্থিতি অনুকূলে ছিল না, তাই কোথাও গিয়ে মাছ শিকার এবং ভিডিও আপলোড দেওয়া হয় নাই। তো আজকে আসলাম আমাদের বাড়ির পাশেই লৌহজং নদীতে দেশীয় মাছ শিকার করা ভিডিওতে। তো আপনারা দেখছেন Shahin mix fishing B D, আমি আছি মোহাম্মদ শাহিন আলী। পুরো ভিডিওটি দেখবেন, আশা করি খুব ভালো লাগবে। এবং এই যে দেখতে পাচ্ছেন আমাদের জাকির ভাই দেশি ট্যাংরা মাছ, সরপুঁটি, দেশি পুঁটি এবং ছোট ছোট রুই মাছের বাচ্চা শিকার করছে। তো আশা করি ফুল ভিডিও ভালো লাগবে, সাথে গুড়ি গুড়ি বৃষ্টি। তো পুরো ভিডিওটি দেখেন, আর যে যেখানে যেভাবে থাকেন সবার সুস্থতা কামনা করি এবং দেশের সার্বিক পরিস্থিতি সুস্থ স্বাভাবিক হওয়ার এবং দেশের যে পরিস্থিতি চলতেছে তা সবাই সহযোগিতা করুন দেশকে নতুনভাবে সংস্কার করার জন্য। আর বলার কিছু নেই। মাছ ধরা বিষয় যেহেতু আমি ফিশিং ভিডিও দিই আপনাদের মাঝে, আশা করি রাজনৈতিক কোনো বিষয় নয়, তবে সবারই উচিত। এই যে আরেকটি মাছ ধরে ফেলেছে আমাদের জাকির ভাই, জাকির ভাই খুব খুশি। যদিও ট্যাংরার সাইজ একেবারে আহামরি বড় নয়, তারপরেও দেশি মাছ খেতে প্রচুর মজা। আপনারা জানেন এই সিজনটায় নদী বিল বাওয়ার সব জায়গাতে প্রচুর পরিমাণ দেশি মাছ শিকার হয়। তো ইদানিং খুব একটা ভিডিও আপলোড দেওয়া হয় নাই। এই যে বসি ফেললেই বসি খায়, প্রচুর পরিমাণে বসি টানছে। এই যে আবার একটি, এটা একটা নুরের বাচ্চা। এই যে এগুলো হলো যে পোনা মাছ আর কি, নতুন পানিতে যখন রুই মাছের বাচ্চা ছাড়ছে এগুলো বাচ্চাই। যদিও এগুলো মাছ ধরা উচিত নয়, তারপরেও ধরছে, কারণ এই নদীতে খুব একটা দিন ভালো পানি থাকবে না। অল্প কিছুদিনের মাঝখানেই শহরের সমস্ত নোংরা পানি এসে নদীটা নষ্ট হয়ে যাবে, পানি নষ্ট হয়ে যাবে। এই কারণে ওইভাবে মাছ থাকে না, শুধুমাত্র শিং, মাগুর, টোক, টাকি, কই মাছ থাকে। তো এই কারণে এগুলো ছোট ছোট মাছ এখন বর্ষা মৌসুম ধরে নেওয়া হচ্ছে।
প্রচুর বড়শি খাচ্ছে আর কি। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি খুব একটা ভালো পরিবেশ না এখানে দাঁড়ানোর জন্য। আর চতুর্দিকে এই যে আমাদের টাঙ্গাইল স্টেডিয়াম ব্রিজ, লৌহজং নদী, এখানে দুজন শিকারী আছে, একজন আমাদের ফিরোজ কাকা এবং আমাদের জাকির ভাই। এর আগেও ভিডিওতে জাকির ভাইকে দেখিয়েছি, তিনি মাছ ধরার খুব পারদর্শী ভাই, খুব ভালো মানের একটি ছিপ দিয়ে মাছ শিকার করে। তো তার প্রচুর রেকর্ড আছে এই ছিপ দিয়ে মাছ ধরা। বিশ কেজি পর্যন্ত মাছ শিকার করেছে নদী থেকে কালীবাউস মাছ, এই একটা ছিপ দিয়ে, হাত ছিপ দিয়ে। কেউ বিশ্বাস করবেন না, যদিও কালের সাক্ষী আমরা ছিলাম। তো বন্ধুরা, কার কি পরিবেশ, কে কোথায় আছেন, কিভাবে আছেন, মাছ শিকার কেমন চলছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর এদিক সেদিকে ঘোরাফেরা না করে দেশের যে নৈরাজ্য অরাজকতা চলছে, এগুলো আসলে দুষ্কৃতীদের কারসাজি। আপনারা এগুলো প্রতিহত করুন এবং সুষ্ঠু বাংলাদেশ তৈরি করার জন্য সহায়তা করুন। আমরা ছাত্র সমাজ, ইনশাল্লাহ দেশটা স্বাভাবিক হবে। অনেক দূর থেকে জুম করে টোন দেখানোর চেষ্টা করছি বন্ধুরা, দেখতে পাচ্ছেন কিনা জানি না, ওই যে দূরে টোন।
মাছ মারতাছে, এই যে টোপ গাঁততাছে, পিঁপড়া
আর এই যে
হ্যাঁ টোপ মজা ওরা না
এই যে বসি ফেলে দিল। দেখা যাক বসি কতক্ষণে খায়।
কয়টা দেখলে পাঁচি মার আনলেন না
আজকে আবহাওয়াটা খুব একটা জুতের না, ভালো না, মোটামুটি বৃষ্টি হইতেছে, রোদ হইতেছে, এই কারণে মাছ তারপর আলহামদুলিল্লাহ ভালোই খাইতেছে, দু একটা যা খাইতেছে। এই যে সুন্দর খাওয়া দিছে, এই যে একটা পুঁটি মাছ, এই যে দেখতে পেলেন, দেখছেন লাইভ হিট দেখালাম আপনাদেরকে, সুন্দর সাইজে একবার দেশি নদীর নদীর পুঁটি। এই সিজনে এই পুঁটি এখন বেস্ট, সুপার। আমার জাকির ভাই হাসতেছে, জাকির ভাই এই যে মাছ এখন তার নেটের ভিতর ছেড়ে দিবে, বড় হয়ে যাবে। আর জাকির ভাই কয়টা মাছ মাসে দেখি, ও ওই যে ওই যে দেখ দেখতে পাচ্ছেন, দেখতে পাচ্ছেন প্রিয় বন্ধুরা, এই যে যাগুলো মারছে সাদা নেট দেখা যায় না, ঠিক দিছে।
মরে যাবো গা কুড়ি বছর আটটা ছোট
তো জাকির ভাই এখন মাছ ধরতে থাকুক, আমি চলে যাব, আমার সময় শেষ, পাশার মধ্যে লো আটকায় গেছে রে। তো সাথে থাকেন বন্ধুরা, আপনারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন নিত্য নতুন ভিডিওর জন্য। আর এখন দেশের পরিবেশ পরিস্থিতি খুব একটা ভালো যাইতেছে না। এই যে আরেকটা পুঁটি, আরেকটা পুঁটি লাইভ হিট দেখতে পেলেন, সুন্দর সাইজ, এটা সাইজ মোটামুটি খুব সুন্দর। তো এই তো আমি ছিপটা হাতে নিছিলাম, নেওয়ার পরে আমি একটা মন্ত্র দিয়ে দিছি, তারপর জাকির ভাই যখন মাছ মারবে, প্রত্যেকটা টানে টানে মাছ মারবে ইনশাল্লাহ। আপনারা দোয়া করেন জাকির ভাই যেন অনেক মাছ ধরতে পারে। সাথে আছে আমাদের গুলগুলি কাকা, সে খালি বসে ইদিক উদিক নিতে আসে, কাজ হইতেছে না।
সারা
জাকির ভাই যে আরেকবার বসে ফেলবে, দেখা যাক। এই লাস্ট বসি দেখে চলে যাব। আর মাছ তো দেখালাম ইনশাল্লাহ, ভালোই মোটামুটি খাওয়ার মাছ হয়েছে আর কি। দেশি পুঁটি বুঝতে পারছেন, এখনকার এই সিজনটায় সব জায়গায় মাছ হয় কম বেশি, তবে আমাদের কোথাও মাছ ধরতে যাওয়া হইতেছে না, দেশে পরিবেশ ভালো না দেখে। ইনশাল্লাহ খুব তাড়াতাড়ি পৃথিবী সুস্থ হবে, বাংলাদেশ সুস্থ হবে, স্বাধীন রাষ্ট্র, স্বাধীনভাবে চলতে পারবো, কথা বলতে পারবো, এটাই আর কি। এই প্রত্যাশা ব্যক্ত করে ভিডিও শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।